হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতার ভর্তা। লাউ পাতা ভর্তা তৈরি করার জন্য আমি এখানে লাউ পাতা সিদ্ধ করে নিচ্ছি। আমি লাউ পাতা সামান্য পরিমাণ পানি দিয়েছি। লাউ পাতা সিদ্ধ করার জন্য আমি দিয়েছি সামান্য পরিমাণ লবণ, সাথে সিদ্ধ করে নিচ্ছি কাঁচামরিচ। ঢাকা দিয়ে লাউ পাতাটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে। এখন লাউ পাতাটা আমি ছেঁকে নেব। এখন ভর্তায় দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি সিদ্ধ করার কাঁচা মরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, স্বাদ মতো লবণ আর ছেঁকে রাখা লাউ পাতা। এখন আমি সবগুলো বেটে নেব। এখন বেটে নিচ্ছি লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচ। এখন বেটে নিচ্ছি লাউ পাতা, ভালোভাবে মিশিং করে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ভালোভাবে বেটে নেব। এখন দিয়ে বেটে নিচ্ছি রসুন, আমি পেঁয়াজটা আধ বাটা করে দিয়ে দিব। পেঁয়াজটা সম্পূর্ণ বাটবো না, পেঁয়াজটা আধ বাটা খেতেই মজা লাগে। যদি আপনাদের কাছে লাউ পাতার ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।